আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আমার নাম শাহিদ। আজকে আমরা আলোচনা করব Amazon Product Testing কী, কী কী উপায়ে প্রডাক্ট টেস্টিং করা যায়, market place, review, sample sale, ছোটো স্কেল লঞ্চ, এবং কী কী উপায়ে প্রডাক্ট টেস্টিংয়ের ধারণা নেওয়া যায়, যেমন ফেসবুক গ্রুপস, ব্লগস, কোরা, প্রতিযোগী প্রোডাক্ট। সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। Amazon Product Testing আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর নতুনরা কীভাবে এখান থেকে শিখতে পারবেন। যারা Amazon FBA নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ভিডিও হতে যাচ্ছে একদম বিগিনার গাইড। আমাজনে আসলে কোনো প্রোডাক্ট বিক্রি হবে তার আর কোনটা হবে না সেটা কীভাবে বুঝবো? অনেকে সরাসরি প্রাইভেট লেভেল বা FBA-তে ঢুকে যায়, কিন্তু আগে প্রোডাক্ট টেস্টিং না করলে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। সঠিক প্রোডাক্ট টেস্টিং ছাড়া Amazon FBA শুরু করা অনেকটা চোখ বাঁধা অবস্থা দৌড়ানোর মতো। আপনি আপনার গন্তব্যে তো পৌঁছতেই পারবেন না, বরং আরও লোকসানের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে একটি সহজ উদাহরণ দিই। মনে করেন আমার একটি বড় কাপড়ের ব্যবসা আছে, যা থেকে আমি মাসে ভালো আর্নিং করছি। আপনি এটি দেখে ভাবলেন যেহেতু সে মাসে ভালো আর্নিং করছে আমিও পারবো, তাই আপনি একই ধরনের কাপড়ের ব্যবসা শুরু করলেন, কিন্তু দেখা গেল আপনার কাপড়ের সেল তেমন হচ্ছে না। কেন? কারণ আপনার ব্যবসার নেটওয়ার্ক আলাদা, আমার ব্যবসা অনেক পুরনো, আমার অনেক নিয়মিত গ্রাহক এবং সাপ্লায়ার রয়েছে যা আপনার নেই। ক্যাপিটাল বা বাজেট ভিন্ন। আমি যেভাবে বড় পরিমাণে কাপড় কিনতে পারি আপনি একইভাবে কিনতে পারবেন না। সঠিক স্ট্র্যাটেজি অভিজ্ঞতা ভিন্ন। শুধু দেখেই যে কেউ ভালো করছে তার মানে এই নয় যে আপনিও একইভাবে করবেন। এমনকি কেউ খারাপ করছে দেখে মনে করবেন না যে আপনিও খারাপ করবেন। কোনো সরাসরি যৌক্তিকতা নেই, ঠিক আছে? অন্যের সফলতা বা ব্যর্থতা দেখে সরাসরি কপি করা যৌক্তিক নয়। আমাদের নিজের রিসার্চ, টেস্টিং এবং স্ট্র্যাটেজি ব্যবহার করতে হবে। এখন আসি প্রডাক্ট টেস্টিং আসলে কি। আপনি কোনো প্রোডাক্ট মার্কেট প্লেসে লঞ্চ করার আগে যাচাই করবেন আসলে গ্রাহক সেটা কিনবে কিনা, ঠিক আছে? ছোটো স্কেলে লঞ্চ করবেন, স্মল স্কেল লঞ্চ। পুরো ইনভেস্টারে না নিয়ে প্রথমে 10 থেকে 50 ইউনিট বাজারে লিস্ট করা। প্রথম অবস্থায় 500 থেকে 1000 ইউনিট নেওয়ার কোনো দরকার নেই। কোন প্রোডাক্ট বা ডিজাইন বেশি বিক্রি হচ্ছে, যেমন ধরুন মোবাইল কভার বা টি শার্টে কয়েকটি ডিজাইন ছোটো স্কেলে পরীক্ষা করা, নিজের ব্যবহার করে পরীক্ষা করা, প্রোডাক্ট হাতে নিয়ে ব্যবহার করা, কার্যকারিতা, মান, ব্যবহার সহজ কিনা, চার্জার ঠিকভাবে চার্জ দিচ্ছে কিনা, ওভারহিট হচ্ছে কিনা, গ্রাহক ফিডব্যাক।
গ্রাহক ফিডব্যাক আপনি কোথায় পাবেন? যেমন সোশ্যাল মিডিয়া, ফেসবুক গ্রুপস বা ইমেল ব্যবহার করে গ্রাহক মতামত নিতে পারেন। কোনো ডিজাইন বা ফিচার বেশি পছন্দ হচ্ছে, এই ডিজাইনটি কতটা পছন্দ করছেন। যেমন ধরুন মোবাইল কাভার 100টা ডিজাইন থাকলেও সব বিক্রি হবে না, আগে ছোটো স্কেলে টেস্ট করতে হবে। ঠিক আছে, আশা করি Amazon Product Testing বিষয়টা আপনাদেরকে মোটামুটি একটু ধারণা দিতে পারছি। ঠিক আছে, এখন আসি আমরা কি কি উপায়ে প্রোডাক্ট টেস্টিংয়ের ধারণা নেওয়া যায়, যেমন ফেসবুক গ্রুপস, ব্লগস, কোরাম, প্রতিযোগী প্রোডাক্ট। ঠিক আছে, এই কয়েকটা জিনিস আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করতেছি। আমরা যদি সরাসরি এখন আমরা ফেসবুকে যাই, এখানে আপনারা অথেন্টিক জিনিসগুলো পাবেন, যারা অলরেডি বিজনেস করতেছেন তাদের জিনিসগুলো আপনি এখানে পাবেন। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। যেমন ধরেন এখান থেকে সম্পূর্ণ নতুন স্টোর 254টি ইউনিট সেল করার পর মাত্র এক রিভিউ একটি। আমাজনে করে 100 থেকে 200 ইউনিট সেল করলে এক দুইটা রিভিউ আসে। স্টোর রিভিউ খুবই গুরুত্বপূর্ণ। কাস্টমার বিশ্বাসযোগ্যতা অর্জন করতে ও স্টোরের সেল বৃদ্ধি করতে 4.4+ রেটিংয়ের প্রোডাক্ট সেল করুন। তো এই জিনিসগুলো আপনি কোথায় পাবেন? আপনি কোনো ওয়েবসাইটে বা কীভাবে পাবেন? কোনো দেখবেন যে আপনি যে জায়গায় কোর্স করেন, দেখবেন সম্পূর্ণ জিনিস আপনার একদম A to Z কোনো না কোনো কোড থেকে যাবে। ঠিক আছে, তো আপনারা যদি ওই জিনিসগুলো আপনি ফলো করেন, বিভিন্ন যেমন ফেসবুকের ওই জিনিসগুলো বা আমি আপনার নেক্সটে যে ওয়েবসাইটগুলো দেখাতে ওই জিনিসগুলো পড়লে আপনারা অনেক জিনিস শিখতে পারবেন। কী জিনিসগুলো শিখতে পারেন? যারা অলরেডি বিজনেস করতেছেন তারা যে ভুলগুলো করতেছে ওইগুলো শেয়ার করবে, যারা যে ভালো করতেছে তারা সেটাও শেয়ার করবে। আমরা যদি আরেকটু নিচে যাই, এখান থেকে দেখতে পারেন সফলতার জন্য টাই স্ট্রং কাঠামো। এটা আসলে আমি মনে করি সবারই পড়া উচিত, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর আমি সিম্পলি পড়াশোনা আপনাদেরকে, Amazon FBA-তে সফল হতে চাইলে শুধু প্রোডাক্ট বাছাই করলে হবে না, প্রয়োজন একটি গুছানো সিস্টেম যেটা আপনাকে সময় বাঁচাবে, ভুল কমাবে এবং ব্যবসাকে স্কেল করতে সাহায্য করবে। পরিকল্পনার ধাপগুলো: product research system, Helium 10, Jungle Scout দিয়ে ট্রেন্ডিং ও লাভজনক প্রোডাক্ট খোঁজার নিয়ম তৈরি করুন। এটা এআই প্রোডাক্ট, AI tools এগুলো। সাপ্লায়ার প্রসেস, আলিবাবা ও অন্যান্য সোর্সিং সাইটে সাপ্লায়ার খুঁজে যোগাযোগ টেমপ্লেট ব্যবহার করুন। ওই জিনিসগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন এগুলো। আমি যদি আসলে ভিডিওটা অনেক লম্বা হয় যে অনেকে আসলে ধৈর্য নাও থাকতে পারে, এখানে আমি শর্টকাট দেখাইতেছি আর কি আপনাদেরকে।
আপনি যেভাবে নর্মাল প্রোডাক্ট ভাবছেন, আপনি যেটাকে নর্মাল প্রোডাক্ট ভাবছেন সেটাকে হাজার ডলার বিক্রি করছে, এটাই চরম সত্যি। আমরা আসলে কি বলবো, অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনার এই জায়গায় পেয়ে যাবেন বা ওয়েবসাইটে পেয়ে যাবেন। আসলে আমরা অনেক প্রোডাক্ট মনে করি না এটা তো আসলে কম সেল হচ্ছে বা এটার মধ্যে তো প্রফিট কম, আসলে এটা বিক্রি করে আমরা ফায়দা নেই, কিন্তু এটা দিয়ে কিন্তু অন্যজনে হাজার হাজার ডলার ইনকাম করতেছে, ঠিক আছে? তা আপনারা এটাও ভালো করে পড়ে নেবেন, যদি সামান্য একটু পড়ি। আর এই সত্যটা বদলে দিতে পারে আপনার ব্যবসার দৃষ্টিভঙ্গি। আমরা অনেক সময় কিছু প্রোডাক্ট দেখেই বলি এটা দিয়ে আবার কি ব্যবসা হয়, এটা তো কেউ কিনবে না, কিন্তু বাস্তবতা হলো বাজারে এমন অসংখ্য পণ্য রয়েছে যেগুলো আমাদের কাছে একেবারে অপ্রয়োজনীয় বা ফালতু মনে হলো, সেগুলো কেউ না কেউ সঠিক প্ল্যান কাজে লাগিয়ে হাজার হাজার বিক্রি করছে। ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক গুরুত্বপূর্ণ কথা। তো আপনারা এটা দেখে নেবেন। এরপরে যে কিটা আছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এটা আসলে কোরা লিখলেই হবে আপনার, তারপর আপনি আপনার জিমেলটা কী করে নেবেন। আমি আসলে এটা কী করে নিছি, এটাও প্রথম অবস্থায় ইংলিশে থাকবো, ঠিক আছে? তারপর ট্রান্সলেটের মাধ্যমে সহজেই এখানে এটাও আরও অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আপনি অনেক প্রশ্ন করতে পারবেন, অনেক প্রশ্ন উত্তর পাবেন এখানে আমাজন সম্পর্কে, যে কোনো জিনিস সম্পর্কে পাবেন এটা। তারপর আমি বাংলা দিকে আপনাদের দেখাইতেছি এখান থেকে, যেমন কেউ আমাকে Amazon FBA ব্যবসা সম্পর্কে সাহায্য করতে পারবেন কি, যেমন এটা ইংলিশ থাকবে, আপনি বাংলা করে নেবেন। এই যে দেখেন এক একজন এক একজনের অভিজ্ঞতা শেয়ার করতেছে। আমাজনের পণ্যগুলো কোথায় বিক্রি করবো, আমাজন সম্পর্কে একটু হেল্প করবেন কি, অবশ্যই আমি আপনাকে সাহায্য করতে পারি। আমাজন একটি বিশ্বব্যাপী আপনি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? আরও যদি নিচে যায় এই জিনিসগুলো আছে, তো আপনারা যারা আছে দেখতেছেন ভিডিওটা, এই জিনিসগুলো কী করে নেবেন, ঠিক আছে? এরপরের যেটা দেখায় আপনাদেরকে, আমি শুধু গুগলে লিখছি যে Amazon FBA কি, এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তাই এই কারণে আপনাদের কাছে শেয়ার করা। আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই এই পেজটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেবেন, যদিও একটু লম্বা, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেবেন, ঠিক আছে? Amazon FBA step by step guideline, কারণ আপনারা যদি আমাজন এটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন না, আমার মনে হয় না Amazon FBA সম্পর্কে আপনার অন্য কোনো ভিডিও, অন্য কোনো ওয়েবসাইট, অন্য কোনো জায়গায় আপনার ঘাটাঘাটি করা লাগবে, ঠিক আছে? আমার পার্সোনালি রিকোয়েস্ট থাকবে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এটা কমপক্ষে একবার হলে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি যদি সিম্পলি একটা জিনিস আপনাদেরকে বোঝাই, Amazon FBA-তে সেবা গ্রহীতাদের রোল পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আমি আমাজনের সেবা গ্রহীতা বলতে আসলে সেসব ব্যবসায়ীদের বোঝাচ্ছি যারা এখানে তাদের পণ্যটি রাখতেছেন। এখানে আপনিও একজন potential service receiver, Amazon receiver. Amazon আপনার জন্য কি কি সার্ভিস সেটা জানার পর এক সময় এসেছে আপনার রোল সম্পর্কে পরিষ্কার হওয়ার। FBA-তে আপনার রোলটি কী হবে? Amazon FBA-তে একজন সেবা গ্রহীতার কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে, যেমন মডেল বিজনেস তৈরি করা, প্রোডাক্ট লিস্টে মার্ক। আমি আপনাদের কি বলি, সামান্য তো ফলে আপনারা বুঝবেন, আপনারা পুরোটা পড়ে নেবেন, ঠিক আছে? এরপরে লাস্ট যে বিষয় টপিকটা আপনাদের সাথে শেয়ার করব, আমি মনে করি এটা প্রত্যেকেরই জানা দরকার, প্রত্যেকের জানা দরকার। আমি আপনাদেরকে সিম্পল হিসেবে যদি বোঝাই, মনে করেন আপনার কোনো একটা জিনিস জানার দরকার, কোনো একটা জিনিস জানা দরকার। যেমন আমি তিনটা ওয়েবসাইটে ঢুকলাম, যেমন আমি প্রথম অবস্থা ফেসবুকে ঢুকছি, তারপরে এখানে কোরাতে ঢুকছি, ঠিক আছে? তারপরে এখন আমি এইখানে গুগলে ঢুকছি, ঠিক আছে? এখানে আমি ঢোকার পরে কিন্তু আমি ওই জিনিসগুলো জানতে পারছি। কিন্তু এমন যদি হয় যে না, আমি কোনো জিনিস আমার হাতের মুঠোর মধ্যে বসে আমি শুধু বলতেছি আর আমার সম্পূর্ণ তথ্যগুলো দিতেছে, সম্পূর্ণ জিনিসগুলো দিতেছে, তো বিষয়টা কেমন হয়? বিষয়টা আরও অনেক ইজি হয়ে যায় না? তো ওই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ChatGPT, আচ্ছা আমি শুরুতে দেখাই আপনাদেরকে ChatGPT। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, যারা জানেন না তাদের জন্য এটা। এটা আপনি মোবাইল থেকে করতে পারবেন, ল্যাপটপ থেকে ইজিলি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনি জিমেলের মাধ্যমে লগ ইন করে নেবেন। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে, এই কারণে সরাসরি এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে দেন, আমি শুধু সিম্পল একটা জিনিস আপনাদেরকে বোঝাই। আমি শুধু প্রশ্ন করছি এখানে আমাজন বিজনেস কি। আর একটা বিষয় বলি, আপনারা কিন্তু এটা ফ্রিতে ইউজ করতে পারবেন, শুধু ইমেজ বা কিছু লিমিটেড আছে, এটা শুধু একটা লিমিট থাকে, কিন্তু আপনার যে ট্যাক্সের যতগুলো জিনিস আছে আপনার জানতে চান প্রশ্ন উত্তর, সব জিনিসগুলো কিন্তু আপনি আনলিমিটেড 24 ঘন্টায় আপনি রিপ্লাই পাবেন, ঠিক আছে? যেমন আমি যদি আপনাদের সিম্পল একটা জিনিস বলি, যেমন আমাজন বিজনেস কি, দেখেন আমাকে কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে? পার্সোনালি যদি আমি বলি, আপনি যদি কোনো টিচারের কাছ থেকে যদি বুঝতে চান, তাও আপনার এত সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাই দেবে না, ঠিক আছে? আমি যদি এরপরে তুমি কি চাও আমি বাংলা সহজভাবে এটা উদাহরণসহ কীভাবে দোকানদার আপনার বিজনেস ব্যবহার করে ব্যাখ্যা দিই, এটা যদি বলি ওকে বা দাও, আরও ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দেবে। আমি শুধু আপনাদের দেখানোর সুবিধার্থ এটা বলতেছি। যেমন এরপরে প্রশ্ন করছে আমাজন FBA কি, দেখেন সহজে একদম বুঝাই দিচ্ছে। FBA মানে হলো তুমি প্রোডাক্ট বিক্রি করবে, কিন্তু পণ্য রাখবে, পাঠাবে, পে করবে আমাজন নিজে। একদম সিম্পলি একদম বুঝাই দিতেছে আপনারে। এরপরে আবার কিন্তু স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিতেছে আমার, কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা প্রশ্ন করছি, Amazon private label vs micro private label কি, দেখেন এখানে যদি সিম্পল জিনিস বোঝায়, প্রাইভেট লেভেলে বড় স্কেলে product launch, micro private level ছোটো স্কেলে টেস্ট লঞ্চ, বেশি $1000, কম কয়েকশো ডলার। প্রাইভেট লেভেল বেশি কিন্তু প্রফিটও বেশি, মাইক্রো লেভেল কম রিস্ক, শেখার সুযোগ, অভিজ্ঞ সেলার। এখানে অভিজ্ঞ সেলার দরকার প্রাইভেট লেভেলে, ঠিক আছে? বিষয়টা মাথা রাখবেন, প্রাইভেট লেভেল কিন্তু অভিজ্ঞ সেলার দরকার। আপনার ওইরকম কনফিডেন্স থাকলে আপনি প্রাইভেট লেভেল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি নতুন অবস্থায় করেন প্রাইভেট লেভেল, নতুন সেলার শুরু করার জন্য, শেখার জন্য, পরবর্তীতে আপনি যখন যে না আপনার কনফিডেন্স হলো যে না আমি পারবো, আমার দ্বারা সম্ভব, তখন আপনি কনভার্ট হয়ে গেলেন প্রাইভেট লেভেলে, ঠিক আছে? আর অনেক কিছু আমি যদি আপনাদের দেখেন এখানে কী বলছে, আমি চাইলে তোমাকে একটা step by step micro private লেভেলে শুরু করার রোডম্যাপ জিরো প্রোডাক্ট লঞ্চ পর্যন্ত বানিয়ে দিতে পারি, তুমি কি সেটা চাও? আমি শুধু আপনাদেরকে দেখাতেছি এটা, দেখেন কি আসতেছে, ঠিক আছে? দেখেন একদম ইজিলি। তো এটা আপনার হাতের মুঠোয় পাইতেছে না ভাই, এত সহজ করে যদি আপনারা এই 2025 সালে আসো দেওয়া হইতেছে, আপনারা নিতেছে না বা আমরা নিতেছি না, আসলে এর চাইতে ব্যর্থতা আর কোনো কিছু নাই আমাদের মধ্যে ভাই, চেষ্টা করা লাগবো, ঠিক আছে? আমি আশা করি আপনাদেরকে এই দুইটা বিষয় আপনাদেরকে সহজভাবে বুঝাইতে পারছি। এই যে দুইটা বিষয় ছিল, লাস্টের বিষয়টা বলি। অনেকে মনে করেন সরাসরি প্রাইভেট লেভেল শুরু করলেই হবে, কিন্তু বাস্তবে সবচেয়ে ভালো উপায় হলো প্রথমে প্রোডাক্ট টেস্টিং করুন, তারপর সফল প্রোডাক্ট হলে প্রাইভেট লেভেলে যেতে পারেন। এতে ঝুঁকি কম এবং ব্যবসা দীর্ঘমেয়াদী সফল হয়। আপনার যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তবে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।